আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা,
আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের এই ছোট্ট ভাই আপনাদের সামনে হাজির। আমাদের আজকের এই ভিডিওটি হচ্ছে হযরত উমর রাদিয়ের একটি ঘটনা নিয়ে। একদিন হযরত উমর রাদি একটি বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির জানালা দিয়ে তাকালেন। তিনি এটি করতেন শুধুমাত্র মানুষকে খারাপ কাজ থেকে নিষিদ্ধ বা ভালো কাজের উপদেশ দেওয়ার জন্য। তিনি দেখলেন যে একজন মুসলমান ভাই অ্যালকোহল পান করছে। উনি দ্রুত তার বাসায় প্রবেশ করলেন এবং তাকে বললেন যে তুমি তো হারাম কাজ করছো। তখন ওই লোকটি উমর রাদিকে বলল যে আমি তো একটি হারাম কাজ করছি, আর আপনি তো তিনটি হারাম কাজ করলেন। এক, আপনি অন্যের বাড়ির জানালা দিয়ে তাকিয়েছেন। দুই, আপনি অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করছেন। তিন, আপনি নিশ্চিত না হয়ে অনুমান করে বলছেন যে আমি অ্যালকোহল পান করছি। তখন উমর রাদি বললেন যে তুমি ঠিকই বলেছ, বলে উনি চলে গেলেন। এর কিছুদিন পর উমর রাদি মসজিদের খুতবা দিচ্ছিলেন। সেই সময়ে ওই লোক মসজিদে প্রবেশ করে পেছনে বসলেন। খুতবা শেষ করে উমর রাদি ওই লোকের কাছে গেলেন, গিয়ে চারপাশে তাকিয়ে চুপি চুপি বললেন যে দেখো, সেদিনের পর আমি আর কারো বাড়ির জানালা দিয়ে তাকাই না, আর আমি তোমার ওই ঘটনাকে কারো কাছে বলিনি। তখন ওই লোক বলল, আমিও সেদিন থেকে আর অ্যালকোহল পান করিনি। কি সুন্দর ছিল উপদেশ দেওয়া আর উপদেশ গ্রহণ করা ঘটনাগুলো। অথচ কেউ আমাদের উপদেশ দিলে আমরা অনেক সময় ভালোভাবে গ্রহণ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু ও তার সাহাবায়ের চরিত্রের মতো চরিত্রিক গুণাবলী দান করুন, আমিন। আমাদের এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন।